পৃথিবীর প্রায় সকল মুসলিম মানুষ আমরা এটা জানি, মোটামুটি আমাদের কাছে এটা জ্ঞান আছে যে সুদ হারাম, সুদ খাওয়া যাবে না। কিন্তু সুদ কিসে কিসে হয়, কিভাবে হয়, কোন জিনিসে সুদ হয়, কি করলে সুদ হয়, এই বিষয়টা আমরা ভালো করে জানি না। একমাত্র যারা মাদ্রাসায় হয়তো পড়ে এবং কোরআন হাদিসের এই সুদের আয়াত ও হাদিসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ পড়ে, তারাই হয়তো কিছুটা শুনে, বাকি কিন্তু অন্য মানুষেরা আমরা সুদ কিভাবে হয় এই বিষয়টা আমরা বুঝি না। এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টি বোঝানোর একটু চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে শুনেন। ভাইয়েরা, সুদের বিষয়টি বোঝার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস প্রথমে শুনতে হবে, আর সেই হাদিসটির ব্যাখ্যা ধীরে ধীরে আপনাদের জানতে হবে। ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন, আর বেশি প্রশ্ন করতে হবে না মানুষকে যে এটা সুদ না সুদ নয়, এটা করব না করব না। আপনি এখান থেকে এর সিদ্ধান্ত ইনশাআল্লাহ নিতে পারবেন, যদি ভালো করে শুনে একটু বুঝার চেষ্টা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি ওয়াল বুররু বিল বুররি ওয়াশ শাঈরু বিশ শাঈরি ওয়াত তামারু বিত তামারি ওয়াল মিলহু বিল মিলহি মিসলান বিমিসলিন ইয়াদান বিয়াদিন ফামান জাদা আও ইজদাদা ফাকাদ আরবা আল আখিদু ওয়াল মু'তি ফিহি সাওয়া। অনুবাদ শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বর্ণ স্বর্ণের বদলে বিক্রয় করা বা লেনদেন করা। শুধু বিক্রয় বললে একটা জিনিস হয়ে যাচ্ছে, এই জন্য অনুবাদে লেনদেন করাটা বেশি উত্তম হবে। স্বর্ণের বদলে স্বর্ণ লেনদেন করা, রৌপ্যের বদলে রৌপ্য লেনদেন করা, গমের বদলে গম লেনদেন করা, যবের বদলে যব লেনদেন করা, খেজুরের বদলে খেজুর লেনদেন করা, লবণের বদলে লবণ লেনদেন করা, এটা হবে মিসলান বে মিসলিন, বরাবর বরাবর, ইয়াদান বেয়াদিন, হ্যান্ড টু হ্যান্ড, নগদে। ফামান জাদা, যে ব্যক্তি বেশি দিল, আবিজ দাদা, কিংবা বেশি নিল, ফাকাদ আরবা, সে ব্যক্তি সুদ করল। আল আখিদু ওয়াল মু'তি ফিহি সাওয়া, লেনেওয়ালা ও দেনেওয়ালা এক্ষেত্রে উভয় সমান দোষী। এখানে যদি এখন আমি জিজ্ঞাসা করি যে আমি কয়টি জিনিস বললাম হাদিসে, তো বলতে পারবেন কয়টি জিনিসের বর্ণনা আসলো?
হ্যাঁ, ওই জন্য বলছিলাম যে এটা একটু ভালো করে বুঝতে হবে, একটু আমার সাথে থাকবেন, নাহলে শুনে টুনে লাভ নাই শেষে। এখানে ছয়টি জিনিসের কথা আসলো। 1 নম্বর স্বর্ণের বদলে স্বর্ণ, দ্বিতীয়টা আসলো রৌপ্যের বদলে রৌপ্য, তৃতীয়টা আসলো গমের বদলে গম, যবের বদলে যব, খেজুরের বদলে খেজুর এবং লবণের বদলে লবণ। যদি কেউ কম বেশি করে লেনদেন করে, তাহলে এটাকে সুদ বলা হয়। এটা প্রথম হাদিসের অনুবাদ হয়ে গেল। এবার একটু বুঝার বিষয় আছে। দেখা যাচ্ছে এখানে চারটি জিনিস এক ধরনের, এক শ্রেণীর, আর দুটি জিনিস আরেক শ্রেণীর। মানে স্বর্ণ আর রৌপ্য এটা এক শ্রেণীর বিষয়, আর চারটি বাকি জিনিস এটা খাদ্যদ্রব্য। নাকি ভাই? স্বর্ণ আর রৌপ্য তো খাবার জিনিস নয়, কিন্তু গম, যব, খেজুর এগুলো হলো কি? খাবার জিনিস। তো দেখা যাচ্ছে হাদিসটিতে দুইটি প্রকার রয়েছে, একটা হচ্ছে খাদ্যদ্রব্যের বিষয়, আর একটা হচ্ছে যে টাকা পয়সা বা বলতে পারেন স্বর্ণরৌপ্যের বিষয়। এই জন্য ওলামারা বলছেন যে এই সুদ যে হবে, এই ছয়টি জিনিসে সুদ হবে। একে বলা হয় সুদি পণ্য বা সুদি দ্রব্য বা এমন কিছু যাতে সুদ হয়। এই সুদ যাতে হবে সেটা দুই শ্রেণীর বিষয়, একটা হচ্ছে স্বর্ণরৌপ্য আর বাকিটা হচ্ছে চারটি খাবার জিনিস। আচ্ছা, তো স্বর্ণ স্বর্ণের বদলে আর রূপা রূপার বদলে কম বেশি করে লেনদেন করলে এটা সুদ হবে, এটা ক্লিয়ার এইদিকে। কিন্তু এখানে সুদ হওয়ার কারণটা কি? কি কারণে স্বর্ণ আর কি কারণে রূপা কম বেশি করে লেনদেন করলেই সুদ? ওলামারা বলছেন এর কারণ হলো এই রূপা ও স্বর্ণ হচ্ছে পৃথিবীতে মূল্য, এর মধ্যে একটা মূল্য আছে, যার কারণে আপনি পৃথিবীতে যা কিছু কেনা বেচা করেন, এই স্বর্ণরৌপ্যের যেটা মূল্য, এই মূল্য দিয়ে আপনি কেনা বেচা করতে পারবেন। তার মানে আজ যদি আপনি কোথাও জমি কিনতে যান আর জমির একটা আপনি দাম লাগিয়েছেন 1 লাখ টাকা, আপনি যদি কোনো মানুষকে 1 লাখ টাকার স্বর্ণ দেন, তাও মানুষ আপনার কাছে অবশ্যই লেনদেন করবে। চালাক মানুষেরা বেশি করে করবে, কারণ টাকার কম বেশি হতে পারে, স্বর্ণ সাধারণত কমের দিকে যায় না, উপরেই বেশি যায়। তাহলে বলেন তো, স্বর্ণ আর রৌপ্য এতে সুদ হওয়ার কারণ ওলামারা বলছেন এটা এ কারণেই সুদ হবে যে এই দ্রব্য দুটিতে আছে মূল্যায়ন বা মূল্য হওয়ার, বা বলতে পারেন ভ্যালুয়েবল, যার মধ্যে ভ্যালু আছে, এই ভ্যালুর কারণে এতে সুদের ব্যাপার আছে। আচ্ছা, এই দুটি গেল।
আর বাকি চারটি, এটা কি কারণে সুদ? তো বলছে এটা এ কারণে যে চারটাই হচ্ছে খাবার জিনিস, খাদ্যদ্রব্য, এবং তার সাথে সাথে মাপ করার জিনিস, যেটা পরিমাপে মাপা হয় কিংবা ওজন করা যায়। তো ওজনের দ্রব্য, সঙ্গে সঙ্গে পরিমাপের দ্রব্য এবং সাথে সাথে খাবার দ্রব্য, তাই এখানে সুদ হয়। আর বাকি ওই দুটিতে মূল্য হওয়ার কারণে তাতে সুদ হয়। আচ্ছা, এখন একটি কথা আবার আসতে পারে যে এখন তাহলে টাকা টাকার বদলে যদি কম বেশি করে লেনদেন করি তাহলে সুদ হবে কিনা? আর এই চারটি খাবার জিনিসের মধ্যে আমাদের দেশের চালের কথা নাই, চাল কম বেশি করে লেনদেন করলে সুদ হবে কিনা? দুইটা প্রশ্ন। এছাড়া আরো এর সাথে সাথে অনেকগুলো প্রশ্ন ঢুকিয়ে দেন এই ধরনের। প্রথম কথা, ওলামারা সকলে ঐক্যমত প্রকাশ করেছেন সামান্য কিছু ছাড়া, যে স্বর্ণ রৌপ্যে যেই ইল্লত আছে, যেই কারণ আছে, যেই কারণে সেটা সুদি দ্রব্য ধরা হয়, এবং এই চারটি খাবার জিনিসের যেই কারণে একে সুদি লেনদেন ধরা হয়, যদি ওই কারণ কোনো অন্য জিনিসে থাকে তাহলে ওগুলোকেও সুদি দ্রব্য বলা হবে। তার মানে যদি স্বর্ণ রৌপ্যের ভ্যালু হয় তাহলে টাকারও ভ্যালু আছে কিনা? তাহলে স্বর্ণরৌপ্য যদি কম বেশি করে লেনদেন করলে সুদ হয়, তাহলে টাকাও যদি আপনি কম বেশি করে লেনদেন করেন তাহলে এটাও সুদ হবে। যদি গম ও যবে সুদ হয় এ কারণে কম বেশি করে লেনদেন করলে, যে এটা খাবার দ্রব্য এবং এটা পরিমাপ ও ওজন করার জিনিস, তাহলে চালেও সুদ হবে, কারণ চালটাও খাবার জিনিস এবং এটাও পরিমাপে আনা যায় এবং এটাও ওজন করা যায়। আচ্ছা, তাহলে আমরা এখন বুঝতে পারছি যে এই ছয়টি জিনিস এবং এই ছয়টি জিনিস যে কারণে সুদের আওতায় আছে, এরকম বাকি পৃথিবীতে আর যা কিছু হবে সেগুলাও সুদি জিনিস হবে। এখন একটা আরো সুন্দর জিনিস শুনেন, যে এই যে আমরা একটু আগে শুনলাম যে এই ছয়টি জিনিসকে বলা হয় সুদি দ্রব্য, যার মধ্যে সুদ হয়ে থাকে। আচ্ছা, এখন হাদিসে এটা স্পষ্ট যে স্বর্ণ স্বর্ণের বদলে যদি বিক্রি কেউ করে তাহলে ভাই একদম বরাবর নিতে হবে, কম বেশি করলে এটা সুদ। আর যদি কেউ গম কম বেশি, গমের বদলে কারো কাছে গম নেয় তাহলে অতখানেই নিতে হবে, কম বেশি করলেই সুদ। তার মানে কেউ যদি চাল বদল করে চাল নেয়, চালের বদলে চাল নেয়, তাহলে কিন্তু অতখানেই নিতে হবে, কম বেশি করে নিলে সুদ হয়ে যাবে। মানে 1 কেজি চাল দিয়ে 1 কেজি যদি আপনি সিদ্ধ চাল দিয়ে 1 কেজি আতপ চাল নেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি বলেন যে আমি 1 কেজি 2 কেজি সিদ্ধ চাল দিব আর 1 কেজি আতপ চাল নিব, তাহলে এটাই সুদ।
এইভাবে। আর স্বর্ণরৌপ্যের বেলা আপনি যদি বলেন যে আমার কাছে পুরাতন স্বর্ণ আছে, আর এই পুরাতন স্বর্ণ 10 গ্রাম, এটা দোকানদারকে গেলেন, দোকানদার বলবেন, না, পুরাতন স্বর্ণ আমি নেব আর 10 গ্রাম তোমাকে আমি নতুন স্বর্ণ দিব? হতেই পারে না, তোমাকে 2 গ্রাম কম নিতে হবে, তোমাকে 8 গ্রাম স্বর্ণ দিব পুরাতন স্বর্ণের বদলে। যদি আপনি এটা মেনে নিয়ে লেনদেন করেন, এটা সুদ। এখন আপনাদের মাথায় একটা প্রশ্ন অলরেডি এসে গেছে, ও তাহলে তো আমরা সোনার রূপার বেচা কেনাটা কীভাবে করব? শোনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি বিশেষ ঘটনা, তিনি খয়বরের জমিতে একজন কর্মচারী নিয়োগ করলেন, আর ওই খয়বরবাসীদের খেজুর ইত্যাদি সেখান থেকে তিনি যেটা জাকাতে পাওয়া যাবে সেটা নিয়ে আসার তাকে আদেশ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে সেই ব্যক্তি খেজুর নিয়ে উপস্থিত হয়েছে, তো খেজুরগুলা সব 1 নম্বর কোয়ালিটির খেজুর। কথাটা বুঝছেন ভালো করে? 1 নম্বর কোয়ালিটির খেজুর মানে ধরে নেন আপনাকে যদি কেউ ধানের জাকাত নিতে বলেছে, এবার আপনি জাকাত ও নিয়ে আসছেন, কিন্তু সবগুলাই বাসিমতি চাল। বুঝা গেছে? এই ঘটনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঘটছে। আল্লাহ রসুল যে কর্মচারীকে জাকাত উঠানোর জন্য নিয়োগ দিয়েছেন, তিনি খয়বরের জমি থেকে যা কিছু খেজুর নিয়ে এসেছে সব 1 নম্বর, ওয়ান ক্যাটাগরির খেজুর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বলছেন, "أكل تمر خيبر هكذا؟ খয়বরের সব খেজুর কি এরকম কোয়ালিটির? সেই ব্যক্তি বলছে, লা ওয়াল্লাহ, না, আল্লাহর কসম, এরকম না। বলছে, তাহলে? বলে, তাহলে ব্যাপারটা হলো এরকম আল্লাহ রসুল, যে আমরা এই সাধারণ মানের, অল্প মানের 2 সা, মানে ধরে নেন 2 কেজি খেজুর দিয়ে এরকম 1 কেজি ভালো মানের, ভালো কোয়ালিটির খেজুর নিই, আর সেটা আপনার কাছে নিয়ে আসি। কথাটা বুঝা গেছে? যে আমরা লো কোয়ালিটির খেজুর 2 কেজি দিই, দেওয়ার পর এরকম ভালো এ ক্যাটাগরির 1 কেজি খেজুর নিই, আর ওই খেজুরটা নিয়ে আপনার কাছে এসেছি। আমরা একটু আগে পড়লাম যে খেজুর খেজুরের বদলে যদি লেনদেন করেন, তাহলে কি হতে হবে? বরাবর হতে হবে। এখানে দেখা গেছে খেজুর খেজুরের বদলে লেনদেন হয়েছে, লো কোয়ালিটিটা ভালো কোয়ালিটির সাথে। তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাফআল, এরকম করো না, এরকম করো না। বলে, তাহলে কি করতে হবে আল্লাহ রসুল? বলছেন, তাহলে বি'িল জামা বিদ্দারাহিম, সুম্মাবতা বিদ্দারাহিমে জানাইবা, তুমি আগে লো কোয়ালিটির খেজুরগুলিকে দেরহামের দ্বারা বিক্রি করে দাও, মানে এটা বিক্রি করে যা তোমার টাকা হবে সেই টাকা দিয়ে এখন তুমি ভালো খেজুর কিনো, তারপরে সেটা নিয়ে আসো। কথাটি স্পষ্ট হয়েছে? তার মানে আপনিও যদি এখন মনে করেন যে মোটা চাল কাউকে দিবেন আর কিছু মানে বাসিমতি চাল নিবেন বা আতপ চাল নিবেন, তাহলে আপনার নিয়ম হবে আপনি মোটা চাল বিক্রি করেন, করার পর আপনি ওই আতপ চাল এখন তার কাছ থেকে কিনে নেন। এরপরে আরেকটা জিনিস আসলো, সেটা হলো ওই যে পুরাতন স্বর্ণ। মা ও বোনেরা শুনেন ভালো করে, আর আপনাদের জন্য এই পুরুষদেরকে ওই বিধান শিখতেই হবে, আর না শিখলে বাড়ি ঘরে বড় সুদের চাইতে আগে এটাই ঢুকবে। এই জন্য আমি এটাই শুরু করেছি আগে। আপনি যদি এখন পুরাতন স্বর্ণ নিয়ে যান দোকানে, তাহলে তারা বলবে গয়নাগাটি হবে আপনার, তারা ওটা ওজন টোজন করে ঠিক আছে 10 গ্রাম হলো, কিন্তু ওর এখন আপনি স্বর্ণ নিতে চাচ্ছেন, তাহলে ও অলরেডি বলবে ভাই আপনি যদি স্বর্ণ নেন তাহলে ওখান থেকে আপনি 8 গ্রাম বা খুব বেশি তো 9 গ্রাম পর্যন্ত কোনো একটা জিনিস নিতে পারেন। এখন আপনি ধরে নেন এই পুরাতন স্বর্ণ দিলেন আর নতুন 10 গ্রাম দিলেন আর নতুন 8 গ্রাম বা 7 গ্রাম বা 5 গ্রাম নিয়ে চলে আসলেন, এটা সম্পূর্ণ সুদ, এটা সম্পূর্ণ সুদ। বলুন তাহলে কি করতে হবে? আপনাকে প্রথমে আগে এই পুরাতন স্বর্ণ বিক্রি করতে হবে। বিক্রি করার পর যে টাকাটা হবে সেই টাকাটা দিয়ে এখন আপনাকে কি করতে হবে? নতুন স্বর্ণ কিনতে হবে, তাহলে আপনি সুদ থেকে বাঁচবেন। আচ্ছা, এখানে একটি কথা আরো ভালো করে মনে রাখেন যে এখানে তো যেই মানে স্বর্ণের বদলে স্বর্ণ যখন বিক্রি করবেন তখন কম বেশি নেওয়া যাবে না, এটাও যেমন শর্ত, তেমন নগদে নিতে হবে, ধার বাকি নেওয়া যাবে না, এটাও শর্ত। তার মানে 1 কেজি মোটা চাল দিয়ে যদি 1 কেজি সরু চাল আপনি নেন, তাহলে আপনি যেমন 1 কেজি নিতে হবে, ঠিক তেমন ওখানেই লেনদেন করতে হবে, দিবেন আর নিবেন। এটা বললে হবে না যে আমার বাড়ি থেকে এখন নিয়ে যাও, বিকালবেলা আমি তোমার কাছ থেকে নিব বা পৌঁছে দিব, এটা চলবে না। এখন সমস্যা দেখেন, আপনি যদি স্বর্ণকারের দোকানেও যান, তো আমাদের দেশের স্বর্ণকাররা বলবে যে ভাই আপনার পুরাতন স্বর্ণের দাম হলো 75,000 টাকা, এরপর আপনি এখন যেটা স্বর্ণ নিচ্ছেন নেন, এটা 80,000 টাকা হলো, তাহলে 5,000 টাকা দেন, কারণ 75,000 টাকা আপনার পুরাতন স্বর্ণের দাম হয়েছে। কিন্তু 75,000 টাকার লেনদেনটা কি আপনার সাথে ক্লিয়ার হলো না ওর কাছে থাকলো?
আমি বুঝাতে পারছি? আমার কথা বুঝতে পারছেন? কারণ ওখানে আপনি টাকা স্বর্ণ দিয়েছেন, দামও হয়ে গেল, কিন্তু আপনাকে টাকা দেয়নি। এটাকে নাকদান বলে না, এটা hand to hand বলে না। আল্লাহ রসুল বলছেন ইয়াদান বিয়াদিন, hand to hand আগে পয়সাটা নেন, তারপরে কিনেন। এরকম বললে আমাদের দেশের স্বর্ণকাররা আমাদেরকে বলবে তোমরা বেকুব, এটা পাগল মানুষ। না ভাই, আমি নিজে সৌদি আরবে লেনদেন করেছি এরকম পুরাতন স্বর্ণ। আল্লাহু আকবার। সেই দিন এই হাদিসের উপর আমল দেখেছি। সৌদি আরবের কিছু এমন গুণ আছে যেটা আমাদের মাথায় আসতে পারে না, মাথায় আসতে পারে না। মানে লেনদেন করা তো, আমল করা তো দূরের কথা, আমাদের মাথাও আসে না। আমি নিয়ে গেছি আমার ফ্যামিলিকে সাথে করে, এরকম পুরাতন স্বর্ণ বিক্রি হলো, আর তারপরে নতুন স্বর্ণ নেব, তখন সেই ব্যক্তি যা দাম হলো, দাম হওয়ার পর আমরা পছন্দ করেছি, আমার এই মাথায় নাই যে এখানে আগে আমাকে টাকাটা হাতে নিতে হবে। ওই দোকানদারটা আমাকে টাকাটা হাতে দিয়ে দিল, বলছে পহলে, ওটা ইন্ডিয়ান মানুষ ছিল মনে হয়, যথাসম্ভব হায়দ্রাবাদের, সে বলল পহলে আপ পয়সা লে লিজিয়ে ওয়ারনা ইয়ে সুদ হয়ে যায়গা। আল্লাহ আকবার। ওই দিন আমার মাথায় আসলো, আর ওকে ওইটা শিখিয়ে ওই দোকানে রাখা হয়েছে যে যারাই এরকম হবে আসবে তাদেরকে তুমি এইভাবে দিবে, তারপরে তখন ওই টাকাটাই যদি নিতে হয় ওই টাকাটাই নিবে, কিন্তু ওকে দেওয়ার পর নিবে, তার আগে নিবে না। এবার এখন আমাকে টাকা দিল, আবার যা দাম লাগলো আমি আবার ওই টাকা কিছু কম বেশি কি হলো না হলো আরো টাকা লাগলো, সেটা আমি দিয়ে ওই জিনিস লেনদেন করলাম। এই ছয়টি জিনিস মনে রাখেন: স্বর্ণ, রৌপ্য, গম, যব, খেজুর, আর এই লবণ, আর এর সাথে চাল, আর এর সাথে সাথে টাকা। এটা আপনি যদি লেনদেন করেন, টাকার বদলে টাকা নেন, তাহলে আপনাকে বরাবর নিতে হবে এবং hand to hand নিতে হবে। টাকার বদলে টাকা নেওয়া নেই করার সময় কখনো ধার বাকি থোয়া যাবে না, রাখা যাবে না, অনুরূপ কম বেশি করা যাবে না। করোনা যখন আসলো তখন ঘরে ঘরে আরেকটা সুদ ঢুকে গেল। বাড়িতে যতগুলো খুচরা পয়সা ছিল সব খুচরা পয়সা নিয়ে যে মানুষ দোকানদারকে দিত। দোকানদাররা বলতো এত গুনাগুনি করা যাবে না, বলছে যে এত গুনাগুনি করা যাবে না, অনেক সমস্যা, আর তোমাদের খুচরা আমরা এতগুলো কিভাবে সেল করব। তো তুমি 100 টাকার 500 টাকার খুচরা দিবে, এই 450 টাকা নিয়ে যাও। এ বলছে কোন রকম করে টাকাগুলো যাক, নিয়ে চলে আসছে। বলেন তো কি হয়ে গেছে? সুদ হয়ে গেছে। কেউ ফতোয়াও জিজ্ঞাসা করতে আসেনি। তবে আমার মনে আছে আমাকে ওই সময় একটা ফতোয়া এসেছিল, জিজ্ঞাসা করেছিল এক ভাই যে এরকম ঘটছে শেখ, এটা এই লেনদেনটা জায়েজ হচ্ছে না জায়েজ হচ্ছে না। একটা এসেছিল ভাই, মানে গোটা পশ্চিম Bangla থেকে একটাই প্রশ্ন এসেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা দুনিয়াতে কেউ না কেউ তো একটা ভালো থাকবে।
আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে এতক্ষণে বুঝাতে পারলাম যে এই ছয়টি জিনিসকে বলা হয় সুদীয় দ্রব্য পণ্য। এটা যদি আপনি লেনদেন করেন এক অপরের সাথে, তাহলে দুইটি শর্ত হতে হবে, বরাবর হতে হবে এবং নগদে লেনদেন করতে হবে। ভেরি গুড, প্রথম প্রশ্ন গেল।